জামায়াতের জাতীয় সমাবেশে যোগ দিতে নোয়াখালীর বেগমগঞ্জ ও চৌমুহনীতে লিফলেট বিতরণ। নোয়াখালী থেকে সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামী ১৯শে জুলাই শনিবার দুপুরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে অংশগ্রহণের জন্য সাধারণ জনতার কাছে লিফলেট বিতরণ করেন বেগমগঞ্জ উপজেলা ও চৌমুহনী শহর শাখার জামায়াতের নেতৃবৃন্দ। মঙ্গলবার বিকালে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ৭ নং একলাশপুর ইউনিয়নের একলাশপুর বাজারে লিফলেট বিতরণ কর্মসূচি শুরু করেন নোয়াখালী জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি ও বেগমগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান এবং নোয়াখালী ৩ বেগমগঞ্জ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা বোরহান উদ্দিন। এ সময় তিনি বাজারের ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা, বিভিন্ন পর্যায়ের শ্রমজীবী মানুষ, শিক্ষক ও সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করেন এবং আগামী ১৯শে জুলাই ঢাকার সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান। এ সময় ৭ নং একলাশপুর ইউনিয়নের জামায়াত মনোনীত সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী ও বেগমগঞ্জ উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি গিয়াস উদ্দিন সহ ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এছাড়াও একই সময়ে চৌমুহনী বাজারে লিফলেট বিতরণ করেন জেলা জামায়াতের শিল্প ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক ও জামায়াত মনোনীত চৌমুহনী পৌরসভার সম্ভাব্য মেয়র পদপ্রার্থী নাসিমুল গনি চৌধুরী মোহন। আরও উপস্থিত ছিলেন চৌমুহনী পৌর জামায়াতের আমির জসিম উদ্দিন, সেক্রেটারি অ্যাডভোকেট মিজানুর রহমান, সহসেক্রেটারি নুরু উদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ। লিফলেট বিতরণকালে নেতৃবৃন্দ মানুষকে ৭ দফা সম্পর্কে বুঝিয়ে সমাবেশে যোগ দিতে উদ্বুদ্ধ করেন। জাতীয় সমাবেশের ৭ দফা হল: ১. সব গণহত্যার বিচার। ২. প্রয়োজনীয় মৌলিক সংস্কার। ৩. জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন। ৪. জুলাই অর্থায়নে শহীদ ও আহত পরিবারদের পুনর্বাসন। ৫. পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান। ৬. প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা এবং ৭. নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। এই সময় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।